ঘোরাও ঘোরাও, একটা করতালি হয়ে যাক মনিরের জন্য।
1 2 3।
2 3 4
স্যার আপনার ভালো লাগতেছে?
ঘোরাও ঘোরাও ঘোরাও
5 6 7
তোর আফরের পাও সরা
ঘোরাও, বাহ বাহ বাহ,
8 9 10।
চলে যাও চলে যাও চলে যাও মনির ওঠো।
তো দেখতেছি না তো আমি।
এই যে ভালো যাবে উস্তাদ, দেরি করে কে?
হ্যাঁ মনির ওঠো, ওঠো ওঠো ওঠো
পড়ে গেছে, পড়ে গেছে বাল।
মনির।
হাতে তালি, হাতে তালি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার চলে আসো আর একজন প্রতিযোগী।
এখন আমার রানী আপু, আমাদের রানী আপু
এবার কে যাবে? রানী। রানী চলে যাও।
উস্তাদ,
হ্যাঁ
খেলাটা তো অনেক মজার।
হ্যাঁ, অনেক মজার মানে কি, তোমরা একটু সাইড দিয়ে দাঁড়িয়ে যাতে সেটা ঘুরতে পারে। রানী রেডি?
তালি দাও, তালি দাও।
হ্যাঁ মানে ঘুরো,
খেলবো স্যার, খেলবো স্যার।
জোরে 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 ঘুরবে।
3
ঘোরাও ঘোরাও, হাত হাত ক্লোজ করো, হাত ক্লোজ করো,
5 6 7 8 9 10।
ঘোরাও,
পরে
চলে যাও চলে যাও, চলো, নামো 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 নামো, শান্ত সরো, নামো,
জি ওস্তাদ।
ওরে
চালাও চালাও চালাও, ওঠো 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 ওঠো, বল কিন্তু পাল্টে দিতে হবে,
দেখতে
বল কিন্তু পাল্টে দিতে হবে।
এই হচ্ছে খেলা।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর
কিরকম লাগতেছে খেলে
সুন্দর। রানী উঠে আসো।
সোয়া দেয়নি দোস্ত।
উস্তাদ?
হ্যাঁ,
খেলাই তো বিনোদনে ভরপুর।
বিনোদন মানে কি? এবার চলে আসো আশা, শান্তকে পরে দিচ্ছে আশা।
শান্ত
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
তুই বলেছি যাও।
যেহেতু ছেলে একটা কম আছে আমরা। হ্যাঁ মানে তুমি রেডি?
হ্যাঁ
1 2 3
সারা দুনিয়া ঘুরতে।
আমি খেলবো না, আমি না।
4 5 6 7
ওস্তাদ আপনি ঘরেন কে?
আমি ঘুরতেছি না, আমি ঘুরতেছি না।
8 9 10 হয়ে গেছে।
বেনটা সাফ করে
চলে যাও চলে যাও চলে যাও চলে
ওঠেন চেয়ার থেকে।
এর কি 10টা হয়েছে?
যাও। বাহ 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 বাহ, অসাধারণ।
কি করলো? কিছু মনে হয় মাথা করে নাই। আমি খেলবো না,
মাথা ঠিকই করছে।
এবার চলে আসো শান্ত, চলে আসো চলে আসো চলে আসো।
মাথা করে
মানিক ভাই আস্তে ঘুরন যাবে না, আস্তে ঘুরলে তো শিল্পীরা।
ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরে রেডি?
হ্যাঁ রেডি।
সকলের বেলে এক,
1, 2,
আমার বেলা জোরে জোরে।
3, 4, 5,
জোরে গোনো, জোরে গোনো।
রাজীব ভাই জোরে গুনবে, জোরে করে না।
6, 7, 8, 9, 10।
8, 10।
খেলো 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 খেলো, বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন,
খুব ভালো, খুব ভালো।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আমি খেলবো না এটা, এই যে আমি খেলবো না। আমি এখানে রিফারি ছিলাম, আমি কোনো খেলা খেলবো না।
আচ্ছা, খেলা তো খেলার নিয়মেই চলবে, খেলা সবারই খেলতে হবে। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
উস্তাদ এখন আপনি,
না আমিও খেলবো দরকার হলে, চলে যাও।
এখন উস্তাদ, উস্তাদ তাহলে আমি যেহেতু কষ্ট পাচ্ছি, আপনারা একটু কষ্ট পাওয়ার উচিত।
হ্যাঁ হ্যাঁ চলে যাও চলে যাও,
দেন ওস্তাদ জি, এক আমি
হ্যাঁ যাও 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 যাও
ওস্তাদ
না
যাও যাও।
বয় বয়।
মানিক ভাই ঘুরন।
মানে তুমি রেডি?
এই মানে কাজটা করে
ঘুরানোর কিন্তু রেঞ্জ।
1,
এই পাও গুছাও, পাও
2,
2, 3,
গুছাও।
3,
4, 5,
আস্তে বাবা
6।
6, 7, 8,
কোনে আমি
8, 9, 10।
9, 10 হয় নাই তো আর একটা।
থাক
ভাই,
ওস্তাদ কি হলো?
এবার কি কিছু হয়েছে?
আমি ঘুরতেছি এখন,
তো যাই হোক প্রিয় দর্শক, সুন্দরভাবে কে গেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন,
আমি তাড়াতাড়ি দিছি
জি উস্তাদ।
তুই দাগের বাইরে দিকে
ঠিক আছে? তো যাই হোক,
কিসের দাগের বাইরে
এবার কিন্তু ছোট্ট আর একটা খেলা আছে,
কি ওস্তাদ?
কি খেলা ওস্তাদ?
এটাই হলো গোপন।
আচ্ছা আচ্ছা,
এটা গোপন ছিল, কিন্তু এখন সেই গোপনটা ফাঁস হবে, ফাঁস
কি
কেমন ওস্তাদ?
হবে। সেটা হলো কি, এটা কি?
সিয়া
হ্যাঁ, চেয়ার লিখতে প্রথম অক্ষরটা কি?
কিয়া
চ।
চ। চ দিয়ে একটা গান বলতে হবে।
আমি আমি
ধরো
বললাম উস্তাদ,
ধরো ধরো ধরো।
চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইল, ও চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইল, আশার বাসা ভাঙ্গা চান্দে, আশার বাসা ভাঙ্গা চান্দে, কার বুকে ঘুমাইল চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইল, ও চান্দে গো মন মতো কান্দাইল, চাঁদ দেখিয়া পড়লাম ফান্দে, প্রেম শিখাইল প্রাণ বন্ধে গো, ওরে চাঁদ দেখিয়া পড়লাম ফান্দে, প্রেম শিখাইল প্রাণ বন্দে গো।
এই
মাখামাখি প্রেমানন্দে, মাখামাখি প্রেমানন্দে, আমারে ভুলাইলো চান্দে, ও চান্দে, চান্দে গো, মন মতো কান্দাইলো। ও চান্দে, ও চান্দে গো, মন মতো কান্দাইলো।
এর আমি ওস্তাদ দেন।
তুমি গাইবে?
ওস্তাদ
হ্যাঁ, তোমাকে এবার গাইতে হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কন্টিনিউ হয়েছে হলো 8 মিনিটই। খেলবে কে?
হ্যাঁ রাজীব, চলে যাবো কিন্তু আবার এবার একটু ভিন্ন ভাবে। আর ভিন্নভাবে হলো কি, একটা কথা হয়তো বলতে ভুলে গেছিলাম, সেটা হলো কি, আজকের এই খেলায় যে সমস্ত জিনিস ব্যবহার হয়েছে সেই সমস্ত জিনিসের নাম ধরেই কিন্তু গান বলতে হবে।
বা
যেমন চতে চেয়ার হলো, তাই না?
তালে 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 কোথায়? যে ওস্তাদ
এবার যাবে কি সরে হাতে এই যে আটা দেওয়া আছে, আটার একটা দাগ আছে, সরে হাতে কি আটা,
সরাতে আটা, সরাতে আটা,
নেন ওস্তাদ।
ধরো।
আমার ভালোবাসার ভাবনা গাইয়া, ভালোবাসার ভাবনা গাইয়া, মন কইরস ডাকাতি, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য মনে বড় অশান্তি, অশান্তি, তোমার জন্য মনে বড়
ভালোবাসার ভাব লাগাইয়া অশান্তি,
ভালোবাসার ভাবনা গাইয়া, ভালোবাসার ভাবনা গাইয়া, মন কইরাস ডাকাতি, তোমার জন্য মনে বড় অশান্তি, অশান্তি, তোমার জন্য মনে বড় অশান্তি।
ওরে অশান্তি
সুন্দর সুন্দর। আচ্ছা, তারপরে আমরা কি দেখালবো?
ব দিয়ে বল।
বল।
বলবো দে ওস্তাদ।
হ্যাঁ, যেটা দিয়ে মানে খেলা হয়েছে, বল।
হ্যাঁ।
বল কি মনির?
হ্যাঁ ওস্তাদ।
শোনাও।
বদে কি?
বিধি তুমি বলে দাও
আমি কার দুটি মানুষ একটি মনের দাবি,
বিধি তুমি বলে দাও
আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না। বিধি তুমি বলে দাও আমি কার,
দুটি মানুষ একটি মনের দাবিদার।
সুন্দর সুন্দর সুন্দর।
ওস্তাদ এবার ল দিয়ে,
আচ্ছা, এবার চলে যাবো আমরা কি,
ল দিয়া বালতির ল দেন,
বালতে বালতে বালতে
হ্যাঁ,
পরের অক্ষর দেন, বয় হয়, বয় ল।
লয়
বালতির ল।
ল দেন।
হয় ল
বিগ বক্স দেন।
নেন ওস্তাদ।
তবে বালতি
বাল।
বালতি লিখতে কিন্তু ল কিন্তু মনে হয় লাগে না।
কাউন উস্তাদ, কাউন দিয়ে দেন, কাউন দিয়ে দেন।
ওস্তাদ
ক ক ক।
বালতি না বালতি?
হ্যাঁ বয়কারে বাল হ তাই সেটি।
ওস্তাদ ওস্তাদ, এত সুন্দর একটা কন্টেন্টের আইডিয়া করলাম, কন্টেন্ট বাইর করলাম, আমিও তো একটা এর ভিতরে অংশ, তাহলে আমার নামের অক্ষর দিয়েও তো একটা শিল্পী গান বলতে পারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আমার নামের অক্ষর দিয়ে কও, বসে না
তো যাই হোক, এবার চলে যাবো আমরা বালতির একটা অক্ষর দিয়ে। রানী,
ল,
শোনা
হ্যাঁ
ল দিয়ে।
শোনান
নেন ওস্তাদ।
ধরো।
লোকে বলে
বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি, শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে
এখন তুমি দ দিয়ে কও দোতারা,
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আমাদের শিল্পী তো প্রতিযোগী আর একজন আছে তাই না?
জি ওস্তাদ।
তবে আমরা ভুল তো করা যাবে না নাকি?
না
এই যে আমাদের যে খেলার আয়োজক, মানে যে আয়োজন করছে তার রাজীব, তারও তো কিছু পাওনা থাকে তাই না?
রাজীব রাজীব। জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
রাজীবের জন্য একটা তালি হয়ে যাবে।
ওনার অক্ষরটা দিয়ে দেন।
আচ্ছা, রতে রাজীব, ধরো
রতারিয়া না,
ঠিক আছে ওস্তাদ।
র দিয়ে একটা গান হয়ে যাবে।
তাহলে আমার নামের অক্ষর দিয়ে গানটা গাও।
রইরে লুকায়া কয়দিন রই, দোটানা পিরিতের জ্বালা, দোটানা পিরিতের জ্বালা কেমন কইরা সই, লুকায়া কয়দিন রই, রইরে লুকায়া কয়দিন রই। ও শৈল সই আদর কইরা খাওয়াইলাম, গামছাই বাঁধা দই তারে, গামছাই বাঁধা দই।
বাবা,
সেরে গেলে মনের মানুষ, সেরে গেলে মনের মানুষ, আরে পাবো কই, লুকাইয়া কয়দিন রই। দোটানা পিরিতের জ্বালা, দোটানা পিরিতের জ্বালা কেমন কইরা সই, লুকাইয়া কয়দিন রই।
সুন্দর সুন্দর সুন্দর। রাজীবের জন্য একটা জোরে তালে, এত সুন্দর একটা আয়োজন বের করার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে আসবো কিন্তু এবার শেষ পর্যায়ে। আর শেষ পর্যায়ে না না না, বিজয়ী আসার আগে আর একটু কাজ আছে।
বিজয়ী। হ্যাঁ
ঠিক আছে, সবাই একটু সামনে চলে আসো। কি সামনে কি করতে হবে?
জানি না ওস্তাদ।
হ্যাঁ, আজকের যে বিজয়ী নাকি?
ওস্তাদ বিজয়ী কত
ও তার সাথে গান এবং নাচানাচি।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন একজন,
আমি
জি ওস্তাদ।
ঠিক আছে। লা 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 লা, সবাই মিলে নাচো, সবাই মিলে, তারপরে বিজয় ঘোষণা করব।
তারপরে বিজয় ঘোষণা করবে উস্তাদ।
শুরু কর।
রিয়া একটা গান ধরো।
আমি গান করবো, তোরা নাচবো। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি রে, এসো বুকে রাখি রে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও রে, এসো এসো বুকে রাখি ও রে। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি যাওয়ার, তুমি আমি দুইজন মিলা সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী হই মোরে, এসো এসো বুকে রাখি ও রে, এসো এসো বুকে রাখি ও রে। ও বন্ধু লাল গোলাপি,
ও বন্ধু লাল জিলাপি
কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও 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 রে।
আরে সৌসে গায়ে রাজা।
সুপ্রিয় দর্শক, আজকের বিজয় হলো সুন্দরভাবে ফল নিয়ে আসছে, সেটা হলো আশা। চলে আসো সামনে। আশার যাওয়াটা বড় চমৎকার ছিল। এই যে আপনাদের আশা, সবারই আছে ভরসা।
এইটা আমি।